এক পা নিয়ে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিলেন গোবরডাঙ্গার এই যুবক। স্বপ্ন ছিল বড় হয়ে একজন আর্মি হবেন, দেশ রক্ষার কাজে নিজেকে বিলিয়ে দেবেন। কিন্তু সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ালো একটি দুর্ঘটনা, বাদ গেল ডান পা। সেই থেকে সৌমিক গোলদার একটি পা নিয়েই নতুনভাবে বাঁচার পথ খুঁজে নিলেন। শুধুই কি বেঁচে থাকা, তা কিন্তু নয়। সৌমিক এক পায়ে সাইকেল চালিয়ে প্রায় এক হাজার কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গিয়েছিলেন অযোধ্যায় রাম মন্দিরে। আর এবার এক পায়ে হেঁটে গোবরডাঙ্গা থেকে রওনা দিলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আর সৌমিকের সঙ্গী হিসেবে সঙ্গে রয়েছেন তিন বন্ধু। এদিন যখন হাবড়ার ওপর থেকে সৌমিক পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন কেউ কেউ আবার এই সুন্দর মুহূর্তটি ক্যামেরা বন্দি করে রাখলেন, কেউ কেউ আবার আর্থিক সহযোগিতা এগিয়ে দিলেন, কেউ কেউ আবার সৌমিকের এই সাহসী পদক্ষেপকে সাধুবাদ জানালেন।
অবাক হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি ওকে দেখে, সত্যি খুব ভালো লেগেছে। আমি চাই ভোলে বাবার কাছে প্রার্থনা করি ওই যাত্রাপথ যেন শুভ হয়, শুভকামনা করছি।
শুভকামনা করছেন।
আমার খুব ভাল লাগছে, যেহেতু ওর একটা পা নেই, এতটা পা থাকা অবস্থায় আমরা ইয়ং জেনারেশন যারা আছি এতটা পথ আমরা যাওয়ার কোনো রকম কোনো সাহস করি না। সেখানে দাঁড়িয়ে এক পা নিয়ে আমাদেরই সমবয়সী এক পা নিয়ে তারকেশ্বর হেঁটে যাবে, এটাই আমাদের একটা বিশাল গর্বের। আর এটাই আমরা চাইছি যে ও সুস্থভাবে সবলভাবে যাতে ওখানে পৌঁছায়, এটাই আমরা কামনা করি। আমার নাম সায়ন দাস। হ্যাঁ, হাবড়ার বাসিন্দা।
এই নিয়ে আমরা বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকে কথা বলেছিলাম সৌমিক গোলদারের সঙ্গে। তিনি আমাদের জানালেন,
একদম সরাসরি সৌমিকদার সাথেই কথা বলবো। দাদা, কিভাবে এটা সম্ভব যে এক পায়ে হেঁটে হেঁটে আপনি তারকেশ্বরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন?
বিষয়টা হচ্ছে ইচ্ছা থাকলেই উপায় হয়। তো সেই ইচ্ছা শক্তি নিয়েই, আর একটা আমাদের হিন্দু ধর্মে যে কথা আছে, শক্তি হে মানে ভক্তি হে তো শক্তি হে, তো ভক্তি করে ভগবানকে ডাকলে স্বপ্ন এমনিই তৈরি হয়ে যাবে। তো বিগত দিনে যেমন রাম মন্দিরে গেছিলাম, ভক্তি করে ডেকেছিলাম রামপ্রভুকে, তো তিনি আমাকে মোটামুটি তার চরণে পৌঁছে দিয়েছিলেন সঠিকভাবে। এবারও ইচ্ছা আছে, মানে সেই ইচ্ছা আগ্রহ নিয়েই আমি এখন তারকেশ্বরে যাচ্ছি বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। এবং আমার এটাও বড় ইচ্ছা সবথেকে যে তারকেশ্বরে প্রথম এই বছরের প্রথম জল ঢালবো, সেই আগ্রহ ইচ্ছা নিয়েই যাওয়া। দুই দিন আগে থেকে বেরিয়ে পড়লাম, দেখি কত দূর কী সম্ভব হয়।
কত কতটা পথ?
প্রায় একশো কিলোমিটার,
একশো কিলোমিটার পায়ে হেঁটেই যাবেন। আচ্ছা, কজন যাচ্ছে আপনার সঙ্গে?
তিনজন।
এরা সহযোগী বন্ধুরা রয়েছে।
শেওড়াফুলি ওখানে আমরা এক্সচেঞ্জ করে এই জল শেওড়াফুল থেকে জল নিয়ে আমরা বাবার মাথায় জল দেবো। সো এখান থেকে আমরা ভাড়া হিসেবে নিয়ে যাচ্ছি।
এবার একটু পিছনের কথায় যাই, কিভাবে পা হারিয়েছিলেন এবং কি স্বপ্ন ছিল যে স্বপ্ন পূরণ হলো না পা চলে যাওয়ার পরে?
ঘটনা দুই হাজার কুড়ি সাল, ওখানে রক্ত জমে যায়, টিউমার হয়, টিউমার হয়ে ক্যান্সার হয়ে গিয়েছিলাম ডান সাইডে, ডান পা।
কোন পা আপনার?
হাঁটুর নিচের ওখানে। তো বিগত দুই বছর ধরে মোটামুটি সুস্থ ছিলাম, হঠাৎ করে ইনফেকশান হয়ে যায়। আর যে রডটা লাগানো ছিল সেই রডে ইনফেকশান হয়ে যায়। তো ইনফেকশান হওয়ার পরেই মোটামুটি প্লাস্টিক সার্জারি করা হয়েছিল দুই রাউন্ড, সেটাও টেক টেকে নিই আর কি। তো এখন মোটামুটি পা অ্যাক্সিডেন্টে কাটার পরে মোটামুটি চেষ্টা করছি নিজেকে সঠিকভাবে সমাজের কাছে তুলে ধরার জন্য। ব্যাস।
কি স্বপ্ন ছিল?
Indian army.
Indian army হওয়ার স্বপ্ন দেখেছিলেন, তো সেই স্বপ্ন তার জীবনে কোনোদিন পূরণ হবে না। এই এইভাবে এই যে পায়ে হেঁটে যাচ্ছেন বা একবার আপনি সাইকেলে গেলেন, কি বার্তা দিতে চাইছেন?
এটাই যে ইচ্ছা থাকলেই সব কিছু সম্ভব। আর মানুষ বেরিয়ে আসুক, যারা বসে আছে ঘরে, আমাদের মতো যারা মানুষ বসে আছে অ্যাক্সিডেন্টের পরে বিভিন্ন কারণে যাদের এই দুর্ঘটনা, ঠিক আছে, তাদেরকে আমি বলবো যে মানুষের দীর্ঘায়ু বেশি দিন নয়, তো যতটুক সময় আপনি বেঁচে আছেন সঠিক মানুষ হিসাবে সমাজের কাছে তুলে ধরুন।
মানসিক ফ্রাস্ট্রেশন,
আর পৃথিবীতে জন্ম যখন নিয়েছেন কিছু দাগ কেটে যান পৃথিবীর বুকে। ব্যাস, চেষ্টাই করছি আমি কিছু করার।
এটাই বার্তা।
একদম।
কি নাম আপনার?
সৌমিক গোলদার।
স্বপ্ন ছিল ইন্ডিয়ান আর্মি হবেন, কিন্তু একটি পা চলে যাওয়ার পরে সেই স্বপ্ন হারালেও মনের জোর কিন্তু হারায়নি গোবরডাঙ্গার এই যুবকের। তিনি কখনো সাইকেল নিয়ে অযোধ্যা পাড়ি দিয়েছেন, আর এবার একদম পায়ে হেঁটে প্রায় একশো কিলোমিটার পথ তিনি যাচ্ছেন তারকেশ্বর। তার এই যাত্রা শুভ হোক, এটাই আমরা চাই। উত্তর চব্বিশ পরগনা থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.